দেখতেই পাচ্ছেন যে আমাদের খাটগুলো, মানে আগের যে খাট, পরিত্যক্ত যে খাটগুলো আমাদের রয়েছে, তো সেগুলো আমরা বাইরে বের করে দিচ্ছে শিক্ষার্থীরা। তো আপনারা ওখানে পেছনেও দেখতে পাচ্ছেন যে যেগুলো বাজার থেকে কিনে আনা হয়েছিল, অর্থাৎ টোটালি খাটের ফ্রেমের কাঠের ফ্রেমের যে খাট, সেটি আসলে বের করে দিচ্ছে শিক্ষার্থীরা। এবং আপনারা জানলে অবাক হবেন যে এই খাটগুলোতে ছাড় পোকার আতুর ঘর বলা হয় এই এই চৌকি বা খাটগুলোতে, যেগুলো টোটালি মানে কাঠের ফ্রেম। সো এগুলো আমরা মানে নিরসন করতে পারছি আলহামদুলিল্লাহ। সো এই পর্যায়ে আমরা এইটি আমরা নিরসন করছি আর কি। এবং এরপর পরবর্তী পর্যায়ে আগামী পূজার ছুটিতে আমরা ছাড় পোকা নিধনের জন্য পুরো হল জুড়ে আমরা হল প্রশাসন এবং হল প্রশাসনের মাধ্যমে হল সংসদের উদ্যোগে আমরা আমরা প্রত্যেকটা রুমে রুমে ছাড় পোকার ঔষধ দিব, যার মাধ্যমে যার মাধ্যমে আমাদের এই ছাড় পোকা টোটালি নির্মূল করা সম্ভব হবে বলে আমরা মনে করছি। এবং একই সাথে
ঢুকিয়ে দেন পকেটে।
আচ্ছা একই সাথে একই সাথে আমরা যেটি করব যে আমাদের মুহসিন হলটা প্রত্যেকটা রুম ক্লিন করার জন্য, নিট অ্যান্ড ক্লিন করার জন্য আমরা আগামী কুড়ি তারিখ ইনশাল্লাহ আমরা ক্লিনিং ডে পালন করব। প্রত্যেক শিক্ষার্থী এখানে অংশগ্রহণ করবেন ইনশাল্লাহ, এবং তার মাধ্যমে তাদের রুম যেটি রয়েছে তারা নিজেদের রুম তারা নিজেরা পরিষ্কার করে বাইরে ময়লাগুলো বের করে দিবেন। এমপ্লয়ি সহ যারা কর্মকর্তা কর্মচারী রয়েছেন আমরা সহ সেই ময়লাগুলো এখান থেকে রিমুভ করে মুহসিন হলকে একেবারে নিট অ্যান্ড ক্লিন করবো ইনশাআল্লাহ। এটি আমাদের।